অনেকদিন আগের কথা, সবুজ শ্যামল সৌন্দর্যে ভরা এক রাজ্য ছিল। সেই রাজ্যের শাসক ছিলেন রাজা শক্তিরাম। রাজা শুধু নামেই শক্তিরাম ছিলেন না, তার শরীরে ছিল অনেক শক্তি। তার সাথে রাজা কিছু জাদুবিদ্যাও জানত, যার কারণে সে পরীরানী ও রাক্ষসী রানীকে বন্ধু বানিয়ে নিয়েছিল। এদিকে রাজা শক্তিরামের স্ত্রী রানী যশোদা ছিলেন সন্তান সম্ভবা। তার শুধু একটাই কাজ ছিল, তা হলো সারাদিন শুধু খাওয়া আর খাওয়া।
মহারাজ, আপনি এখানে?
হ্যাঁ, দেখতে এলাম তোমার আরো কিছু ফল লাগবে কিনা।
না না মহারাজ, আজ আর লাগবে না। এখানে যেগুলো আছে এগুলো দিয়ে আজকের মতন হয়ে যাবে।
ঠিক আছে ঠিক আছে, তোমার যত ইচ্ছে খাও, সাথে নিজের খেয়াল রেখো।
হ্যাঁ, আমি তো সব সময় নিজের খেয়াল রাখি, এই সামান্য সময় শুধু একটু খাই।
হ্যাঁ, তা তো আমি জানি যে তুমি খুব একটা খেতে পারো না। এখন তাহলে আরাম করে খাও, আমি যাই, আমার অনেক কাজ আছে।
ঠিক আছে মহারাজ, আপনি যান। আর মালিনী, আমাকে ওই বড় ফলটা দে তো।
রাত্রিবেলা হঠাৎ রানীর প্রসব বেদনা শুরু হয়। অনেক সময় অতিবাহিত হওয়ার পর ভেতর থেকে খবর আসে রানী এক কন্যা সন্তান জন্ম দিয়েছে। এতে সবাই খুশি হয়ে যায়। সকাল হলে রাজকুমারীকে দেখতে অনেকেই রাজমহলে উপস্থিত হয়। তার কিছুক্ষণ পর রাক্ষসী রানী তার ছেলেকে নিয়ে সেখানে হাজির হয়।
রাজামশাই, আপনার মেয়েটা তো অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ, আমার মেয়েটা দেখতে একদম আমার মতো হয়েছে।
না মহারাজ, আমার মেয়ে আপনার মতন নয়, বরং আমার মতো হয়েছে।
ঠিক আছে ঠিক আছে, তোমার মতোই হয়েছে।
মহারাজ, আপনার মেয়েকে দেখে আমার অনেক পছন্দ হয়েছে, তাই আমি চাই আপনার মেয়ে বড় হলে তাকে আমার পুত্রবধূ করব।
কি এত বড় কথা, তোমার সাহস কি করে হয় আমার সামনে দাঁড়িয়ে বলছো আমার মেয়েকে তোমার ওই রাক্ষস ছেলের বউ বানাবে?
রাজামশাই, আমার ছেলে নামে রাক্ষস হলেও সে মানুষের মতনই দয়ালু। আজ পর্যন্ত কখনো কারো কোনো ক্ষতি করেনি। তাই আপনার মেয়ে আমার ছেলের সাথে থাকলে অনেক সুখেই থাকবে।
খবরদার, আর একবারও এই কথা মুখে আনবে না। চলে যাও, চলে যাও এখান থেকে, আমি তোমাদের মুখও দেখতে চাই না।
রাজামশাই, এত রাগ ভালো না। আপনার কথায় সবার সাথে বন্ধুত্ব করেছি বলে ভাববেন না যে আমাদের ক্ষমতা হারিয়ে গেছে। আমার ছেলের মধ্যে যে শক্তি আছে তাই দিয়ে আপনার মতন শক্তিমানকে শক্তিহীন করে দিতে পারে সে।
কিন্তু আমি তা চাই না। আমি চাই আপনি আর রানী মিলে আপনার মেয়েটাকে বড় করেন, আর এই মেয়ের বয়স যখন ষোলো বছর পূর্ণ হবে তখন আপনার নিজ হাতে রাজকুমারীকে আমাদের হাতে তুলে দেবেন। আর তা যদি না করেন তাহলে আমরা আবার আমাদের আগের রূপে ফিরে আসব। আপনার রাজ্যের প্রত্যেকটা মানুষকে ধরে ধরে খাবো। কথাটা মনে রাখবেন। চলো ভীমনাথ।
মহারাজ, রাক্ষস রানী এসব কি বলে গেল? আমার এই ছোট্ট মেয়েটাকে নিয়ে আপনারা কি শুরু করলেন মহারাজ?
রানী, আমি এবার বুঝতে পারলাম রাক্ষসরা কখনো ভালো হয় না।
হ্যাঁ মহারাজ, রাক্ষসীরা এমনই হয়। আর এই রাক্ষস রানী যেহেতু বলেছে রাজকুমারীর বয়স ষোলো বছর পূর্ণ হলে তাকে তার রাক্ষস ছেলের সাথে বিয়ে দেবে, এখানে আপনি চাইলে কিছুই করতে পারবেন না। রাক্ষসী তার কথা রাখবেই।
তাহলে আমি এখন কি করব? পরি, তুমিই বলো, ওই রাক্ষসীর হাত থেকে আমার মেয়েকে বাঁচানোর কি কোনো উপায় নেই?
না মহারাজ, আর কোনো উপায় নেই। ওই রাক্ষসী অনেক শক্তিশালী, যে করেই হোক রাজকুমারীকে তার ছেলের সাথে বিয়ে দিয়েই ছাড়বে। তবে আপনার হাতে এখনো ষোলো বছর সময় আছে। যদি এর মধ্যে আপনি রাক্ষসীর সিদ্ধান্তকে কোনোভাবে পরিবর্তন করতে পারেন, তাহলে হয়তো রাজকুমারী মুক্ত হতে পারে।
মহারাজ, আপনি কিছু একটা করুন। আমার মেয়েকে আমি কিছুতেই ওই রাক্ষসের হাতে তুলে দিতে পারবো না।
ঠিক আছে, যা করার আমি করব। যাও, এবার রাজকুমারীকে নিয়ে ভেতরে যাও, আর রাজকুমারীকে কখনো মহলের ভেতর থেকে বাইরে বের করবে না, এটা আমার আদেশ। যাও।
দেখতে দেখতে ষোলো বছর কেটে যায় আর রাজকুমারীর বয়স ষোলো বছর পূর্ণ হয়েছে। তাই রাজমহলে ধুমধাম করে রাজকুমারীর জন্মদিনের অনুষ্ঠান পালন করা হচ্ছে। হঠাৎ সেখানে দুজন রাক্ষস এসে হাজির হয়। রাজা বুঝতে পারে এরা রাজকুমারীকে তুলে নিয়ে যাওয়ার জন্য এসেছে।
এত তাড়াতাড়ি এলে যে, একটু পরে এলেই তো পারতে।
আমরা নিজের ইচ্ছায় কিছুই করি না। রানী আমাদের এখনই রাজকুমারীকে তুলে নিয়ে যাওয়ার জন্য আদেশ করেছে।
এখন যদি আমি রাজকুমারীকে তোমাদের হাতে তুলে না দিই তাহলে?
<laughs> তুলে দিবি না? <laughs> আরে তোর দেওয়া না দেওয়ায় আমাদের কিছু যায় আসে না। রাজকুমারীকে নিতে এসেছি, নিয়েই যাব। কারো শক্তি নেই আমাদের আটকে রাখে।
বাবা, বাবা, আমি যাব না, আমি যাব না বাবা।
চলুন রাজকুমারী, আপনি আমাদের রানী হয়ে থাকবেন, আর সেখানে এত সুখে থাকবেন যে আপনি তা কখনো কল্পনাও করতে পারেননি।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে যাও। আমিও জানি আমার মেয়ে ওখানে সুখেই থাকবে, তাই এতে আমার কোনো আপত্তি নেই। নিয়ে যাও, যাও রাজকুমারী, ওরা তোমায় সুখেই রাখবে।
কেঁদো না রাজকুমারী, কেঁদো না। তুমি এখানে রানী হয়ে থাকবে। যাও ভীমনাথ, রাজকুমারীকে ভেতরে নিয়ে যাও।
চলো রাজকুমারী, ভেতরে চলো। মা বাবাকে ফেলে এসেছো বলে মন খারাপ হচ্ছে তোমার?
হ্যাঁ, আমার খুব মন খারাপ হচ্ছে, কারণ আমি কখনো আমার বাবা মাকে ছেড়ে কোথাও থাকিনি।
চিন্তা করো না, আমি মাঝে মাঝে নিয়ে গিয়ে তোমার মা বাবার সাথে দেখা করিয়ে নিয়ে আসব। আর তোমার অনিচ্ছায় কিছুই করব না। এবার খুশি তো?
হ্যাঁ, এবার খুশি। তবে আমি প্রথমে ভেবেছিলাম আপনি রাক্ষস রাজকুমার, আপনার মনে হয়তো কোনো মায়া দয়া নেই। কিন্তু আপনার কথা শুনে আমার পুরনো সব ধারণা পাল্টে গেল। আপনি সত্যিই খুব ভালো।
হয়েছে, আর বলতে হবে না। তুমি এখানে থাকো, আমি তোমার খাবারের ব্যবস্থা করছি।
হ্যাঁ, নিয়ে আসুন, আমার খুব খিদে পেয়েছে।
এভাবে ধীরে ধীরে দিন কেটে যেতে থাকে, আর রাজকুমারী মালা ধীরে ধীরে মেঘনাথকে পছন্দ করতে থাকে। এক সময় তাদের মধ্যে ভালোবাসায় পরিপূর্ণ একটা সম্পর্ক তৈরি হয়ে যায়। এখন সে রাজকুমারী মালাকে ছাড়া আর কিছুই ভাবতে পারে না। একদিন হঠাৎ এক রাক্ষস এসে রাক্ষস রানীকে জানায় সব কথা।
রানী, সর্বনাশ হয়ে গেছে।
কি সর্বনাশ হয়েছে তাড়াতাড়ি বল।
রানী, রাজা শক্তিরাম আমাদের সাথে প্রতারণা করেছে। সে তার মেয়েকে লুকিয়ে রেখে এক কাটুরিয়ার মেয়েকে রাজকুমারী বানিয়ে এখানে পাঠিয়েছে।
কি? তুই এসব কি বলছিস? সব সত্যি বলছিস তো?
হ্যাঁ রানী, সব সত্যি বলছি। আমরা কিছুক্ষণ পূর্বেই ওই রাজ্যে এক জঙ্গলে গিয়েছিলাম। সেখানে দেখলাম এক কাঠুরিয়া তার বউকে বলছে,
গিন্নি, এত অর্থ সম্পদ, এত খাবার, এত আরামায়েশ, তবু মনের মধ্যে কোনো শান্তি নেই।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ। মেয়েটা চলে যাওয়ার আগে তিন বেলার কাছে এক বেলা খেয়ে থাকতাম, তবু মনের মধ্যে অনেক অনেক শান্তি ছিল। কিন্তু এখন সব কিছু থেকেও মনে হয় কিছুই নেই।
মেয়েটাকে তো ওই রাক্ষসীরা তুলে নিয়ে গেছে, কে জানে মেয়েটা এখন কেমন আছে, নাকি ওই রাক্ষসরা মেয়েটাকে খেয়ে ফেলেছে।
হ্যাঁ, রাজা তার নিজের মেয়েকে রাক্ষসের হাতে তুলে দেওয়া বাদ দিয়ে আমাদের মেয়েটাকে জোর করে নিয়ে গেছে। এখন যত কষ্ট শুধু আমাদের।
এছাড়া আর কি করার, আমরা তো আর রাজার হুকুম অমান্য করতে পারি না। ওই শক্তি কি আমাদের কাছে আছে?
তার মানে তার মানে ওই রাজা তার নিজের মেয়েকে লুকিয়ে রেখে এই কাঠুরিয়ার মেয়েকে আমাদের রানীর কাছে পাঠিয়েছে। যাই যাই যাই, তাড়াতাড়ি রানীকে খবরটা দিই।
ঠিক আছে, আমার সাথে প্রতারণা? যা, এখনই গিয়ে যেখান থেকে পারিস আসল রাজকুমারীকে তুলে নিয়ে আয়, যা।
এখনই যাচ্ছি রানী।
কি হয়েছে মা, আপনাকে এমন রাগান্বিত দেখাচ্ছে কেন?
ওই রাজা শক্তিরাম আমাদের সাথে প্রতারণা করেছে। সে তার নিজের মেয়েকে লুকিয়ে রেখে এক কাঠুরিয়ার মেয়েকে আমাদের কাছে পাঠিয়েছে। এখন যে তোমার সাথে রয়েছে সে আসল রাজকুমারী না।
এসব কি বলছেন মা? রাজকুমারী মালা আসল রাজকুমারী না?
হ্যাঁ, মালা আসল রাজকুমারী না, সে একজন কাঠুরিয়ার মেয়ে। সেও তোমার সাথে প্রতারণা করেছে। যাও, এখনই গিয়ে তাকে বন্দি করো।
কিন্তু কিন্তু আমি যে তাকে ভালোবেসে ফেলেছি।
তুমি ভালোবাসলে কি হবে, ও তোমার সাথে ভালোবাসার অভিনয় করছে। যাও, ওকে এখনই অন্ধকারাগারে বন্দি করো, যাও।
ঠিক আছে, আমি দেখছি। রাজকুমারী, এসব কি শুনলাম? তুমি নাকি আসল রাজকুমারী না?
কে বলেছে এসব? আমাকে আমাকে আপনার রাক্ষসেরা আমার মহল থেকে তুলে এনেছে, তারপরও আপনি বলছেন আমি রাজকুমারী না?
না, তুমি আসল রাজকুমারী না। রাজকুমারীর জায়গায় তোমাকে রেখে রাজা তার মেয়েকে অন্য কোথাও লুকিয়ে রেখেছে। এবার বলো তুমি কে? তা না হলে আমি ওই বনের কাঠুরিয়া ও তার স্ত্রীকে মেরে ফেলবো। বলো তুমি কে?
না, আপনি তাদের কিছু করবেন না, আমি সব কিছু খুলে বলছি। আমি ছিলাম সেই গরিব কাঠুরের মেয়ে। আমরা অনেক কষ্টে দিন কাটাচ্ছিলাম।
কি গো, তোমার হাতে তো চাল ডাল কিছুই দেখছি না। মেয়েটা যে সারাদিন হলো না খেয়ে আছে তা কি জানো না?
চাল ডাল কোথায় পাবো? আজকে কোনো কাঠ বিক্রি করতে পারিনি, আর কাঠ বিক্রি না করলে কি দিয়ে চাল ডাল কিনবো?
তাহলে তাহলে কি মেয়েটা না খেয়েই থাকবে?
এছাড়া আর কি করবে? গরিবের ঘরে জন্ম নিয়েছে, না খেয়ে থাকা ছাড়া আর কি কোনো উপায় আছে? আজকে আমাদের সাথেও না খেয়েই থাকবে। কিরে মা, আমাদের সাথে না খেয়ে থাকতে পারবি না?
হ্যাঁ বাবা, পারবো। তোমরা না খেয়ে খেয়ে আমায় বড় করেছো, আর এখন তোমাদের সুখ দুঃখ ভাগ করে নিতে পারবো না?
আর তোমাদের না খেয়ে থাকতে হবে না। প্রহরী, খাবারগুলো ওদের ঘরে রেখে এসো। মহারাজ, আপনি এই গরিবের বাড়ি তা কি মনে করে? এসেছে এক বিশেষ কারণে। অপরাধ ক্ষমা করবেন, তা সেই বিশেষ কারণ কি আমি জানতে পারি? হ্যাঁ, অবশ্যই, তোমাদেরকে যে বলতেই হবে। তা এটা কি তোমাদের মেয়ে? হ্যাঁ মহারাজ, এটা আমাদেরই মেয়ে। কেন, কি হয়েছে? কিছুই হয়নি, তবে হতে চলেছে। কি হতে চলেছে মহারাজ? সর্বনাশ, সর্বনাশ হতে চলেছে। সামনের সপ্তাহে রাজকুমারীর বয়স ষোলো বছর পূর্ণ হবে। রাক্ষস রানী বলেছে রাজকুমারীর বয়স ষোলো পূর্ণ হলে সে রাজকুমারীকে তুলে নিয়ে গিয়ে তার রাক্ষস ছেলের সাথে বিয়ে দেবে। এ তো খুবই ভয়ানক কথা, কিন্তু এগুলো আপনি আমাদের বলছেন কেন? কারণ আমি কিছুতেই চাই না আমার একমাত্র মেয়ে রাক্ষসের হাতে পড়ুক। কারণ আমার পরে এই রাজ্যের ভার আমার মেয়ের ওপরেই পড়বে। ও ছাড়া এই রাজ্য চালানোর মতো আর কোনো উত্তরসূরি নেই। সবই বুঝতে পেরেছি, কিন্তু এগুলো আমাদেরকে কেন বলছেন এটা বুঝতে পারিনি। সব বুঝতে পারবে। শোনো, আমার মেয়ের বয়স ষোলো বছর আর তোমার মেয়ের বয়সও ষোলো বছর। আমার মেয়েকে আমি লুকিয়ে বড় করেছি। আজ পর্যন্ত কেউ আমার মেয়েকে দেখতে পায়নি। আর তোমার মেয়ে ওই জঙ্গলের আড়ালে বড় হয়েছে, কেউ তোমার মেয়েকেও দেখতে পায়নি। তাই আমার মেয়ের জায়গায় তোমার মেয়ে থাকলে কেউ বুঝতে পারবে না আসল রাজকুমারী কোনটা। হ্যাঁ, কিন্তু আমার মেয়ে কেন রাজকুমারীর জায়গায় থাকবে? কারণ আমি চাই রাজকুমারীর জন্মদিনের অনুষ্ঠানে রাজকুমারীর জায়গায় তোমার মেয়ে থাকবে, আর রাক্ষসীরা তোমার মেয়েকে তুলে নিয়ে যাবে। এর বিনিময়ে আমি তোমাদের এত অর্থ দেব যে তোমাদেরকে আর কখনো না খেয়ে থাকতে হবে না। বাকিটা জীবন সুখের শান্তিতে থাকতে পারবে।
মহারাজ, অপরাধ ক্ষমা করবেন। আপনি আপনার মেয়েটাকে যতটা ভালোবাসেন, আমরাও ঠিক আমাদের মেয়েটাকে ততটাই ভালোবাসি। তাই যতই অর্থের লোভ দেখান না কেন, আমি আমার মেয়েকে কখনোই রাক্ষসের হাতে তুলে দেব না। দেখো, তুমি যদি তোমার মেয়েকে দিতে না চাও, আমিও আমার মেয়েকে দিতে চাই না। আর কেউই যদি কারোর মেয়েকে না দিই, তাহলে ওই রাক্ষসরা এমনিতে এ রাজ্যের সবাইকে খেয়ে ফেলবে। তার চেয়ে তোমার ইচ্ছে মতো ধন সম্পদ নিয়ে তোমার মেয়েটাকে আমার কাছে দিয়ে যাও, এটাই সবার জন্য ভালো হবে। না মহারাজ, আমি কিছুতে আমার মেয়েকে আপনার হাতে দেব না। তুমি হয়তো ভুলে গেছো কার সামনে দাঁড়িয়ে কথা বলছো। আমি এই রাজ্যের শক্তিরাম। ভালোই ভালোই দিলে প্রাণ ভিক্ষা, সাথে প্রচুর অর্থ সম্পদ পাবে, অন্যথায় জীবনও যাবে, মেয়েকেও হারাবে।
না, আপনি আমার মা বাবাকে কিচ্ছু করবেন না। আমি যাব, আমি যাব আপনার সাথে।
না রে মা, তুই আমাদের ছেড়ে কোথাও যাবি না।
হ্যাঁ, মরতে হয় সবাই একসাথে মরবো, তবু আমি তোকে কোথাও নিয়ে যেতে দেব না।
না, তোমরা কষ্ট করে না খেয়ে আমায় বড় করেছো, আজ আমি তোমাদেরকে আমার জন্যে মরতে দেব না। মহারাজ, আমি যাব আপনার সাথে, কিন্তু আমার বাবা মাকে যেন আর কোনোদিন কোনো কষ্ট না করতে হয়।
হ্যাঁ হ্যাঁ, ওদের আর কষ্ট করতে হবে না। মন্ত্রী, তুমি স্বর্ণ মণিমুক্তা দিয়ে এই কুড়ে ঘর পরিপূর্ণ করে দাও। এবার চলো, চলো, তুমি আমার সাথে চলো।
যাস না মা, যাস না, আমাদের ছেড়ে যাস না, আমাদের ছেড়ে যাস না মা, যাস না।
তারপর মহলে নিয়ে গিয়ে আমাকে রাজকুমারীর পোশাক পরিয়ে দেওয়া হয়। রাজকুমারী মহলের মধ্যে বড় হওয়ায় কেউ রাজকুমারীকে চেনে না, আর আমি জঙ্গলে বড় হওয়ায় আমাকেও কেউ চিনতে পারে না, যার ফলে রাজকুমারীর জায়গায় আমাকে বদলে দেওয়া হয়। এরপর এরপর আপনাদের পাঠানো রাক্ষস আমাকে এখানে তুলে নিয়ে আসে।
আমি তোমাকে দেখে ভালোবাসা শিখেছি, আমার মধ্যে মায়া জন্মেছে। ওই সামান্য কয়েকদিনে আমি তোমাকে অনেক ভালোবেসে ফেলেছি, কিন্তু আজ জানতে পেরেছি এসব মিথ্যা ছিল।
না, মিথ্যে ছিল না, সব সত্যি। আমার পরিচয় হয়তো মিথ্যে, কিন্তু আপনার সাথে কাটানো মুহূর্তগুলো সেসব মিথ্যে ছিল না। আপনার হাত থেকে রাজকুমারী আর রাজ্য সবাইকে বাঁচানোর জন্যই এসব করেছিলাম, কিন্তু আপনার ব্যবহার, আপনার ভালোবাসার কাছে আমি দুর্বল হয়ে পড়েছি। আপনাকে আমি ভালোবেসে ফেলেছি।
তাহলে এখন কি করব? রাজকুমারীকে তো তুলে আনার জন্য রাক্ষসদেরকে পাঠিয়ে দিয়েছি।
আপনি যদি আমাকে পেয়ে পূর্ণ হয়ে থাকেন, তাহলে সবাইকে ক্ষমা করে দিন।
হ্যাঁ, তোমাকে ছাড়া আমি আর কাউকেই চাই না।
তাহলে রাক্ষসদের হাত থেকে রাজকুমারীকে বাঁচান।
হ্যাঁ, আমি এখন যাচ্ছি।
রানী, এই সেই আসল রাজকুমারী, একে রাজা লুকিয়ে রেখেছিল।
ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে।
ছেড়ে দেব? তোর বাবা আমাদের সঙ্গে প্রতারণা করেছে, এর শাস্তি তাকে পেতেই হবে। ভীমনাথ, এই সেই আসল রাজকুমারী, যাও একে ভেতরে নিয়ে যাও।
না মা, আপনি একে ছেড়ে দিন।
ছেড়ে দেব মানে? এর সঙ্গেই তো তোমার বিয়ে হওয়ার কথা।
হ্যাঁ, কিন্তু আমি একে চাই না, আমি মালাকেই বিয়ে করব।
কিন্তু মালা তো সামান্য একজন কাঠুরিয়ার মেয়ে।
তাতে কি হয়েছে মা? শুধু অর্থ আর রাজত্ব থাকলেই রাজকুমারী হওয়া যায় না। রাজকুমারী হওয়ার জন্য মন থাকতে হয়, আর সেই মন আমি মালার মধ্যে খুঁজে পেয়েছি। তাই আমি মালাকে আমার রাজকুমারী করে আনব।
কিন্তু এই মেয়েকে ছেড়ে দিয়ে মালাকে তার বাবা মার কাছে এখানে বন্দি করে রাখা কি ঠিক হবে?
না, ঠিক হবে না। তাই আমিও সিদ্ধান্ত নিয়েছি, আমি ওর মতো সাধারণ মানুষ হয়ে পৃথিবীতে গিয়ে থাকব।
বেশ, তুমি যদি এতে খুশি থাকো তাহলে আমার কোনো আপত্তি নেই। এই, একে নিয়ে গিয়ে এর বাবা মার কাছে রেখে আয়।
জি হুকুম রানী।
কাঠুরিয়ার মেয়ের কারণে রাক্ষস রানী রাজা শক্তিরামকে ক্ষমা করে দেয়। এতে রাজকুমারী তার বাবা মাকে ফিরে পায়, আর রাক্ষস রাজকুমার সাধারণ মানুষ হয়ে মালাকে নিয়ে তার বাবা মার কাছে চলে আসে। এতে মালার বাবা মা অনেক খুশি হয়। এরপর মালা ভীমনাথকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করতে থাকে।